বিয়েতে রাজি না হওয়ার জন্য প্রেমিকার মুখে অ্যাসিড ছুড়ে দেওয়ার অভিযোগ উঠল প্রেমিকের বিরুদ্ধে। অ্যাসিডে পুড়ে গেল প্রেমিকার মুখ সহ শরীরের বিভিন্ন অঙ্গ। ঘটনাটি বীরভূমের পাইকর থানার ধানগড়া গ্রামে। অভিযুক্ত প্রেমিকের নাম আবির শেখ, তার বাড়ি পাইকর থানার ধানগড়া গ্রামে। বিষয়টি জানিয়ে থানায় লিখিত অভিযোগ জানালে পাইকর থানার পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। বীরভূমের পাইকর থানার ধানগড়া গ্রামের বাসিন্দা রিজিয়া সুলতানা তার বান্ধবীর বাড়ি যাচ্ছিলেন। সেই সময় তার প্রেমিক তাকে মাঠের মধ্যে নিয়ে গিয়ে তখনই বিয়ে করতে চায় বলে অভিযোগ। কিন্তু প্রেমিকের প্রস্তাবে সেই মুহূর্তে বিয়ে করতে রাজি হননি প্রেমিকা। অভিযোগ, বিয়ে করতে রাজি না হওয়ায় পকেট থেকে অ্যাসিডের বোতল বের করে প্রেমিকার মুখে ছুড়ে দেয় প্রেমিক আবির শেখ, এমনটাই অভিযোগ উঠেছে। এরপর সে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। বিষয়টি নজরে আসতে এলাকার বাসিন্দারা আক্রান্ত প্রেমিককে উদ্ধার করে তাকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করেছে বলে খবর।
প্রথমে আমার বান্ধবীদের বাড়ি গেছিলাম, দিয়ে আমার বান্ধবীদের বাড়ি যেতে যেতে ও রাস্তায় দাঁড়ানো ছিল, নিয়ে আমার হাতকে ধরে টেনে আমাকে মহির মাঠে নিয়ে যায়, আমার আমাকে নোংরা নোংরা ভাষা করছিল। বলছে তুই বিয়ে করবি কি না বল। আমি বলছি আমি বিয়ে করবো, কিন্তু এখন করবো না, আমি ঈদ পর ঈদ পর তখন আমার মাদেরকে বলবো, আপনার মাদেরকে বলবেন বিয়ের কথা, যদি না রাজি হয় তারপরে তখন দেখা যাবে। বলছে চ এখন বিয়ে করবো না। আমি বলছি এখন বিয়ে করতে পারবো না আমি। তারপরে মানে ও আমার মোবাইল নিয়ে নিলে, সাইকেল নিয়ে নিলে, আমি মানে ওকে বলছি আমার মোবাইল দেন, মোবাইল দেন দেন করতে করতে আমার মুখে অ্যাসিড মেরে ও ছুটে পালালো।
কে?
আমি যাকে ভালোবাসি ও।
কি নাম তার?
আবুল শেখ।
কবে হয়েছে?
শনিবার পরশু।
মানে অ্যাসিড কিভাবে নিয়ে এলো উনি?
পকেটে নিয়ে আইছিল।
দিয়ে তারপর কি হলো?
তো ছুঁয়ে ছুটে পালিয়ে যাই। তারপরে কিছুক্ষণ পর দুটো লোক এসে আমাকে আমাদের বাড়িতে থুয়ে গেল।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।